আমি আছি সাংহাইয়ের ঐতিহাসিক নানজিং রোডে। এটা হচ্ছে সাংহাইয়ের গ্র্যান্ড থিয়েটার। এরকম টুরিস্ট কারে করেও কিন্তু আপনি ঘুরতে পারেন। আমি এখন ওয়েস্ট নানজিং রোড ধরে হাঁটছি। এই রাস্তার দুই পাশে বিশ্বের নামি দামি যত ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ড শপগুলো রয়েছে। আসসালামু আলাইকুম, সাংহাইয়ের শপিং স্ট্রিট খ্যাত নানজিং রোড থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি al kachir. আজকে এই নানজিং রোডটা হাঁটবো, ঘুরে দেখবো এবং এটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
এটা শুধু একটা রাস্তা না, এটাকে বলা হয় হার্ট অব Shanghai. পর্যটকদের কাছে এটি চীনের সবচেয়ে আইকনিক শপিং স্ট্রিট। নানজিং রোডের ইতিহাস শুরু হয় আঠারোশো পঁয়তাল্লিশ সালে। তখন ব্রিটিশরা সাংহাইয়ে ব্যবসা শুরু করে। প্রথমে এর নাম ছিল নানজিং ইস্ট রোড, পরে পশ্চিম দিকটা যোগ হয়। একসময় এই রাস্তা ছিল কেবলমাত্র ইউরোপীয়দের জন্য, পরবর্তীতে সেটা হয় সাংহাইয়ের প্রধান কেনাকাটার জায়গা।
সাংহাইয়ে আসলে দুইটা নানজিং রোড আছে, একটা হচ্ছে ইস্ট নানজিং রোড আর একটা হচ্ছে ওয়েস্ট নানজিং রোড। আমি এখন ওয়েস্ট নানজিং রোড ধরে হাঁটছি। এই ওয়েস্ট নানজিং রোডটা হচ্ছে বাণিজ্যিক ভবন, বিশাল উঁচু উঁচু ভবন, আধুনিক যে শপিং মল আছে এগুলোর জন্য বিখ্যাত। এর পাশাপাশি এখানে ফাইভ স্টার হোটেলগুলো রয়েছে। আর ইস্ট নানজিং রোড হচ্ছে বুন্দ এলাকা, যেখানে আসলে
হাঁটার পথ, ফ্যাশন, খাবার আর পর্যটকদের ভিড়।
এটা হচ্ছে সাংহাইয়ের গ্র্যান্ড থিয়েটার। সিনেমা প্রেমীরা এখানে আসে, সিনেমা দেখার জন্য এখানে ভিড় করে এবং যত উৎসবগুলো হয় সিনেমা কেন্দ্রিক সাংহাইয়ে যত উৎসবগুলো হয় সেই উৎসবের অন্যতম একটা ভেন্যু হচ্ছে এখানে। এই নানজিং রোড মূলত শপিং স্ট্রিট হিসেবে বিখ্যাত। এই রাস্তার দুই পাশে বিশ্বের নামি দামি যত ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ড শপগুলো রয়েছে। এখানে বিভিন্ন দেশের পর্যটকরা মূলত শপিং করতে আসেন, আর শপিং ছাড়াও তারা এই নানজিং রোডের সৌন্দর্য উপভোগ করতে আসেন।
নানজিং রোড যেতে সবচেয়ে সহজ উপায় হলো Shanghai মেট্রো। লাইন দুই অথবা লাইন দশ ধরে নামতে হবে ইস্ট নানজিং রোড স্টেশনে, কিংবা পিপলস স্কোয়ার স্টেশনে ধরেও আসা যায়। রাত এগারোটার আগেই ঘুরে নেওয়া ভালো, কারণ বেশিরভাগ দোকানগুলো দশটার পর বন্ধ হয়ে যায়।
এই নানজিং রোডটা হচ্ছে একটা প্যাকেজ আইটেম। আপনি এখানে ঘোরাঘুরি করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন এবং বিভিন্ন সংস্কৃতির একটা মেলবন্ধন দেখতে পাবেন। এজন্য বিশ্ব পর্যটক থেকে শুরু করে এমনকি চাইনিজরাও বন্ধের দিন শনিবার অথবা রবিবার এই রাস্তায় চলে আসেন এবং তারা তাদের প্রয়োজনীয় কাজগুলো সেরে নেন।
একটা কথা বলে রাখি, আপনি যদি ভ্রমণ পিপাসু হন, আপনি যদি ক্রাউড পছন্দ করেন, আপনি যদি ঘুরতে পছন্দ করেন, আপনি যদি ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি সম্পর্কে জানতে চান, তাহলে এই নানজিং রোডে আপনাকে আসতেই হবে। চাইনিজ স্থাপত্য তো রয়েছে, তার পাশাপাশি ইউরোপিয়ান স্টাইলেও বেশ কিছু স্থাপনা এখানে দেখা যায় এবং এগুলো এখানকার আগত পর্যটকরা বিভিন্ন দেশ থেকে যারা এখানে এসেছেন তাদেরকে মুগ্ধ করছে, আমাকেও করেছে। দেখেন দুই পাশে প্রচুর মানুষ, শয়ে শয়ে মানুষ দাঁড়িয়ে আছে, রাস্তা পার হবে, সিগন্যালের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। সিগন্যালটা ছাড়লেই একদম মানুষের আহ হুড়োহুড়ি লেগে যাবে, কার আগে কে যাবে সেই প্রতিযোগিতা। এই যে দেখেন সিগন্যালটা ছেড়ে দিয়েছে, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এখানে দাঁড়ালাম। এরকম টুরিস্ট কারে করেও কিন্তু আপনি ঘুরতে পারেন। দুই রকমের গাড়ি আছে, এরকম গাড়ি আছে এবং ডাবল ডেকার টুরিস্ট গাড়িও আছে, বাস। এই চক্রাকারী বাসগুলো দিয়েও কিন্তু আপনি এলাকাটা দেখতে পারেন। আর যদি পায়ে হাঁটতে কোনো অসুবিধা না হয় তাহলে আমি সাজেস্ট করব পায়ে হেঁটেই এই এলাকাটা এক্সপ্লোর করুন।
এখানে আছে ছোট ট্রেনের মতো গাড়ি, যেটা আপনাকে পুরো পথটা ঘুরিয়ে দেখাবে। নানজিং রোডে রয়েছে শত শত স্ট্রিট ফুডের দোকান, fried dumpling, Sichuan spicy noodles, barbecue skewer, Chinese baked pastry থেকে শুরু করে বিখ্যাত বাবল টি, সবই পাবেন এখানে। এই নানজিং রোড Shanghai শহরের সবচেয়ে নিরাপদ এবং ট্যুরিস্ট ফ্রেন্ডলি এলাকা। পুলিশ সবসময় টহলে থাকে, ক্যামেরা আছে সর্বত্র। কিছু কিছু রাস্তায় পাবেন ফ্রি ওয়াইফাই, বিশ্রামের জায়গা, এমনকি ই স্কুটার রেন্টালও।
আমরা আবার একটা সিগন্যালে দাঁড়ালাম। দেখেন আমার পেছনে একদম মানুষের সারি সারি হয়ে যাচ্ছে। সিগন্যালটা ছাড়লেই সব যাওয়া শুরু করে, সিগন্যালটা ছেড়ে দিয়েছে, হাঁটা শুরু করলাম। এরকম নানজিং রোডের বেশ কয়েকটা সিগন্যাল আছে এবং প্রতিটা সিগন্যালে কিন্তু আপনি এই জিনিসটা দেখতে পাবেন, মানুষের ভিড়, দুই পাশ থেকে মানুষ যাওয়ার জন্য, মানে কার আগে কে যাবে সেই প্রতিযোগিতা শুরু হয়ে যায়। ছবি তোলার জন্য এই নানজিং রোডটা কিন্তু বেস্ট প্লেস। আপনি যদি এখানে আসেন অবশ্যই কাউকে সাথে করে নিয়ে আসবেন যে আপনার ছবি তুলে দিতে পারবে। আমি কয়েকজন চাইনিজের হাতে ফোনটা দিয়েছিলাম আমার ছবি তুলে দেওয়ার জন্য, তারা মোটামুটি আমার গ্যালারি ভরে ফেলেছে, কিন্তু একটাও ছবি মনের মতো হয় না। এই দুঃখটা নিয়ে হাঁটছি, কি আর করা, একাই যেহেতু আছি।
নানজিং রোড মানেই শপিং। বিশ্বের দামি যত ব্র্যান্ড আছে সবগুলো পাবেন এখানে। শুধু তাই নয়, লোকাল চাইনিজ পণ্যও পাবেন এখানে। একটু পরপর লোকজন আপনার কাছে এসে জিজ্ঞেস করবে কি চাই, T shirt, headphone, mobile, sunglass অথবা ব্যাগ, কপি অ্যাভেলেবেল। তাদের এড়িয়ে যাওয়াই ভালো, শুনেছি স্ক্যামও নাকি হয়।
এটা অ্যাপেল স্টোর, এটাকে আমি খুঁজছিলাম। অ্যাপেল স্টোরের ভিতরে যাই, এখানকার কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। আইফোন সিক্সটিন ই, এটা হচ্ছে আরএমবি চার হাজার চারশো নিরানব্বই, তার মানে সাড়ে চার হাজার আরএমবি। সিক্সটিন ই, এটাও সিক্সটিন ই। এটা হচ্ছে আইফোন সিক্সটিন, আইফোন সিক্সটিন এটার দাম হচ্ছে পাঁচ হাজার নয়শো নিরানব্বই, তার মানে হচ্ছে ছয় হাজার আরএমবি। ছয় হাজার আরএমবি কে আঠারো টাকা বিশ পয়সা করে গুণ দিলে যেটা হয় সেটাই হচ্ছে আজকে বাজার দর। Sixteen pro, sixteen pro, sixteen pro হচ্ছে একশো আঠাইশ জিবি, এটা পাওয়া যাচ্ছে হচ্ছে সাত হাজার নয়শো নিরানব্বই আরএমবি, তার মানে হচ্ছে সাত হাজার নয়শো নিরানব্বই, তার মানে হচ্ছে আট হাজার আরএমবি। আর দুশো ছাপ্পান্নটা হচ্ছে আট হাজার নয়শো নিরানব্বই, নয় হাজার আরএমবি। পাঁচশো বারোটা হচ্ছে এগারো হাজার আরএমবি, ওয়ান টেরাবাইট হচ্ছে তেরো হাজার আরএমবি। আজকের বাজার দর হচ্ছে আঠারো টাকা বিশ পয়সা। আপনি এই যে আরএমবি গুলো লেখা আছে যেগুলো বললাম সেগুলোর সঙ্গে আঠারো টাকা বিশ পয়সা গুণ দিলেই বাংলা টাকায় দামটা পেয়ে যাবেন। সন্ধ্যা হয়ে আসছে, আর দুই পাশে কৃত্রিম যে আলোগুলো সেগুলো জ্বলে উঠছে। কৃত্রিম আলোতে কিন্তু এই নানজিং রোডটা দারুণ লাগে, সেই ফিল কিছুটা আমি দেখতে পাচ্ছি। আরও সন্ধ্যা হলে, সন্ধ্যার পর যদি থাকি সেটা আপনাদেরকে দেখাতে পারবো। আসলে আলো আঁধারের খেলা বা সাংহাইকে যে বলা হয় সিটি অফ লাইটস, তার প্রমাণ কিন্তু এখানে আসলে হাড়ে হাড়ে পাওয়া যায়।
এখানে শুধু পর্যটকই না, সাংহাইয়ের স্থানীয় মানুষজনও সন্ধ্যাবেলায় পরিবার নিয়ে হাঁটতে আসেন। তাদের মুখে হাসি, হাতে শপিং ব্যাগ, দেখে মনে হবে একটা শহরের প্রতিচ্ছবি।
হ্যাঁ, যতদূর চোখ যায় শুধু মানুষের মাথা আর মাথা। এত মানুষ এখানে আসে আপনি আসলে কল্পনা করতে পারবেন না। আমি আসলে বুন্দের দিকে এগিয়ে যাচ্ছি। আহ ওয়েস্ট নানজিং রোডটা সম্পর্কে আপনাদেরকে জানালাম, এবার ইস্ট নানজিং রোড অর্থাৎ বুন্দ এলাকা যেটা আছে সেটা সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই। বুন্দ এলাকায় যেতে আমাকে আরো হাঁটতে হবে, আহ মিনিট বিশেকের মতো হাঁটতে হবে। যেহেতু সন্ধ্যা নেমে যাচ্ছে, সূর্যের আলো পড়ে যাচ্ছে, তাই আমি একটু দ্রুতই হাঁটার চেষ্টা করছি। আপনাদেরকে বুন্দ এলাকায় নিয়ে যেতে চাই, আমার সাথেই থাকুন। আপনি যদি Shanghai আসেন আর যদি এই নানজিং স্ট্রিটে না আসেন তাহলে আপনার Shanghai ভ্রমণের ষোলকলা পূর্ণ হবে না। তাই আপনারা Shanghai আসলে অবশ্যই এই নানজিং স্ট্রিটে ঢু মারতে ভুলবেন না।
নানজিং রোড শুধুমাত্র একটা রাস্তা না, এটা Shanghai শহরের আত্মা। ইতিহাস, আধুনিকতা, খাবার, মানুষ আর আলোকসজ্জা সব মিলিয়ে এক অন্যরকম অভিজ্ঞতা।
হাঁটতে হাঁটতে আমি একদম নানজিং রোডের শেষ মাথায়, অর্থাৎ ওয়েস্ট নানজিং রোড থেকে শুরু করে ইস্ট নানজিং রোডের চলে এসেছি। ওই যে টাওয়ারগুলো দেখা যাচ্ছে, এই টাওয়ারটার নাম হচ্ছে ওরিয়েন্টাল পার্ল টাওয়ার। এর মাঝখানে একটা নদী, হুয়াংপু নদী, নদীর ওই পারে হচ্ছে টাওয়ারগুলো, আর এই পারেই হচ্ছে নানজিং রোডের সবশেষ। তো আজকের মতো নানজিং রোড থেকে বিদায় নিচ্ছি। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন কমেন্টস করে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।